হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি Madhabi, Bong House wife Madhabi চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালে এই যে দুধটা বসিয়েছি গরম করার জন্য, মনেই নেই, কম স্টিমে দিয়েছিলাম, দুধটা ফুটে ফুটে মরে গেছে। এদিকে বাড়ির কাজ সেরে স্নান সেরে বেরোলাম, অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন আছে। আর এই যে দুই পুচকুর জন্য নিয়ে এসেছি দুটি জামা, দুজনের জন্য। একজন ভাত খেয়েছে আগে, তখন কিছু দেওয়া হয়নি, আর একজন আজ ভাত খাচ্ছে। এই ভিডিওটা হচ্ছে চৈত্র মাসে। একজন ভাত খেয়েছে ফাল্গুন মাসের শেষ দিকে, আর একজন চৈত্র মাসের প্রথম দিকে খাবে আজ। তাই ভিডিওটা ফোনের মধ্যেই ছিল, দেওয়াই হয়নি। আজ দেখলাম, তাই এতদিন পর ভিডিওটা দিলাম। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই যে ওদের বাড়িতে এলাম, আসলে যার অন্নপ্রাশন এটা হচ্ছে কাকা শ্বশুরের লাতনি। এই যে এখন বাড়িতে চুল কাটা হচ্ছে। আমাদের অন্নপ্রাশনের দিন মাথায় চুল দেওয়া হয়, নাড়া মাথা করা হয়। এই যে দেখুন বসে বসে চুল কাটছে, কাঁদেও নি কিন্তু, কি সুন্দর চুল কাটছে। তারপর চুল কাটা হয়ে যাওয়ার পর পুচকুসোনাকে এই যে জল রেডি করে দিয়েছে স্নান করার জন্য। এগুলো যখন হয়েছে আমি তখন যাইনি, আমি অনেকটা পরেই গেছি। আর দেখুন গামলার ভিতরে কি সুন্দর বসে স্নান করছে পুচকুসোনাটা, একটুও কাঁদেনি। আসলে বাচ্চারা জল দেখলেই ভারী ওদের আনন্দ হয়। তারপর এই যে সাজিয়ে দিয়েছে পুচকুসোনাকে, কি সুন্দর না লাগছে, তাই না? আর এইদিকে বেরিয়ে পড়লো যার অন্নপ্রাশন, ওর নাম হচ্ছে অন্বেষা। আর অন্বেষার মা আর এই যে ওর জেঠিমা আর ছেলেগুলো সবাই বেরিয়ে পড়েছে পুকুরে। পুকুরে আজ ঘাট পুজো করতে হয়, তাই বেরিয়ে পড়েছে পুকুরে ঘাট পুজো করতে। আমি বাড়িতেই ছিলাম, মেয়ে নিয়ে গেছিলো ফোনটা, দিয়ে ভিডিও করেছি। কার কার বাড়িতে আছে অন্নপ্রাশনের দিন ঘাট পুজো করতে হয়? আমাদের এখানে ঘাট পুজো করতে হয়, আর ভাত খাবার সময় মাকে থাকতে নেই। এই যে পুকুর ঘাটে চলে এসেছে পুজো করার জন্য।
পুজো করার জন্য ওখানে দেওয়া হয়েছে পান, তার উপরে গোবর ডেলা, গোবরটা ডাব করে দিয়েছে। তারপর মিষ্টি জিনিস দেওয়া হয়, বাতাসা, পয়সা, ফল। তারপর ধূপ দেখিয়ে পুজো করে নিয়েছে। আর এই যে তিরপল টাঙানো রয়েছে, এখানে আমাদের গ্রামে একজন মারা গেছে, তাদেরই কামান, তাই এই যে তিরপল টাঙিয়েছে কাপড় ছাড়ার জন্য মেয়ে ছেলেদের। তারপর পুকুর থেকে বাড়ি আসছে। পুকুরের সামনেই মন্দিরটা হচ্ছে বজরংবলী মন্দির। তারপর বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে কতগুলো ফটো তুলেছে। এই পুচকুটা, এই পুচকুটার আগেই ভাত খেয়েছে ও, ওর অন্নপ্রাশন আগেই হয়েছে। তারপর আর একটা পুচকু, এখানে দুটো পুচকু আছে। আচ্ছা, দেখে বুঝতে পারছেন কোনটা এখন ভাত খাবে আর কোনটা আগে খেয়েছে? দেখুন, এই যে এটা এখন ভাত খাবে। আর এই যে ভাত খাওয়ার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আসলে বাড়িতে ভাত খাচ্ছে আর কাউকে বলেনি, মানে অন্নপ্রাশনে কোনো অনুষ্ঠান করেনি। আর আমাদেরকে, আমার দুই ছেলে মেয়েকে বলেছে, আর আমাকে, আমার বরও ছিল না বাড়িতে, তাই আমিও এসেছিলাম, আমাকে বলেছিল, আর দুই ছেলে মেয়ে, এমনি আর কাউকে বলেনি।
ওর মামার বাড়ি থেকেও কেউ আসেনি, বলেছিল আসতে পারেনি তাই আসেনি। আর এই যে এই পুচকুটা এর আগেই ভাত খেয়েছে, তারপর আজকে এই পুচকুটা খেলো। আগে যে ভাত খেয়েছে ওর নাম হচ্ছে ঈশিতা, আর এখন ভাত খাচ্ছে ওর নাম অন্বেষা। দেখুন ভাত খাওয়ার সময়ে কিন্তু একটুও কান্না করেনি, কি সুন্দর খেয়ে নিচ্ছে। আর এই যে ভাত খাওয়াচ্ছে কাকু। পায়েস মিষ্টি খাওয়ার পর এখন এখন ধরার পালা। দেখুন কি ধরেছে, ধরেছে খাতা, পড়াশোনা করবে, বেশি বেশি করে লেখাপড়া করবে। আমাদের এখানে যে নিয়মগুলো হয়েছে সেগুলো কি আপনাদেরও হয়? এই নিয়মগুলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। অন্বেষা সোনাকে আশীর্বাদ করবেন আপনারা সবাই, ঈশিতা আর অন্বেষাকে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তারপর দুপুরে যে কিছু ফটো তোলার পর ছেলেগুলো খেয়েছে, তখন ভিডিও করা হয়নি। তারপর আমরাও বসে পড়েছি খেতে। দুপুরে কি কি হয়েছিল দেখুন, ভাত, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তার সাথে ছিল চাটনি, পাঁপড়, আলু পোস্ত, আর নিয়েছি মাছের তেল, ইঁচড় চিংড়ি, মুগ কলাইয়ের ডাল, মাছের টক, দই, মিষ্টি, চাটনি, পায়েস সব কিছুই ছিল। আমরা এখানে যাগুলো বসে পড়েছি খেতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। পরের ভ্লগে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।